হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। দেখুন, আবারও এনেছি ভারতের নির্বাচন কমিশনের ফর্ম SIR। দেখুন এই ব্যক্তিটি, দেখুন এই ব্যক্তিটি 2002 সালের তালিকায় আছেন। দেখুন প্রথম পেজটা দেখুন, সামনে এটা দেখুন ফিল আপ হয়েছে, জন্ম, আধার, মোবাইল নাম্বার, পিতার নাম। পিতা যদি জীবিত থাকে তাহলে এপিক নাম্বারটা দেবেন, না থাকে দেওয়ার দরকার নেই। মায়ের নাম সেম, যদি মৃত হয় এপিক নাম্বার লাগবে না, আর যদি জীবিত থাকে তাহলে এপিক নাম্বারটা নাম লিখবেন। যার ফর্ম ফিল আপ হচ্ছে তার স্ত্রী আছে, তার স্ত্রীর নামটা দেওয়া হয়েছে এখানে। দেখুন বন্ধুরা, তার এপিক নাম্বারটাও দেওয়া হয়েছে। যেহেতু এনার নামটা 2002-এ আছে, সেই জন্য এদিকটা দেখুন বন্ধুরা, এদিকটা ফিল আপ হয়েছে। একটু ভালো করে শুনবেন বন্ধুরা, তাহলেই বুঝতে পারবেন। আপনাদের ফর্মটা যদি কেউ এখনও না করে থাকেন তারা দেখবেন অবশ্যই। দেখুন এদিকটা ফাঁকা রেখেছি, যেহেতু 2002-এ এই ব্যক্তির নাম আছে এজন্য ফাঁকা রেখেছি, এদিকটার প্রয়োজন নেই। দেখুন এদিকটার প্রয়োজন বলে এদিকটা দিয়েছি। দেখুন, দেখছেন, এ দেখুন সর্বশেষ SIR এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। যেহেতু ইনি নিজেই 2002-এ আছেন তাই জন্য এটা ফিল আপ হয়েছে। আর এই দিকে দেখুন আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কালামে সর্বশেষ SIR এ দেওয়া আছে। দেখুন এটা 2002 সালে যাদের নাম নেই লিস্টে, বয়স কম, 2025-এ আছে, তাদের জন্য এটা এদিকটা ফিল আপ হবে। আমি একটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন এই যে পেজটি, এই দেখুন এই ভাইটি দেখুন আমার কাছে ফর্মটি ফিল আপ করেছে এই ভাইটি। দেখুন 2025-এ ভোটার লিস্টের তালিকায় সে আছে। দেখুন এই দিকের পেজটা ফিল আপ হয়েছে। 2002-এ যেহেতু সে নেই, এদিকটা ফিল আপ হয়নি। দেখুন বন্ধুরা, এটা দেখবেন, এটা দেখলে আপনাদের কাজটা অনেকটাই সহজ হবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এদিকটা, আর এই যে সম্পর্ক, আত্মীয় নাম, এগুলো নিয়ে মানুষ অনেক ভুল করছে।
এই জন্য এসআইআর ফর্মটা আমি আবারও বানাচ্ছি। দেখুন, এই ব্যক্তি তার পিতা আমি এখানে দিয়েছি, দেখুন তার এপিক নাম্বার দিয়েছি, তার বাবা দিয়েছি, বাবা ছেলে যে সম্পর্কটা এখানে দিয়েছি, এটা কিন্তু দিইনি আমি, আমি এখানেই দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এই সম্পর্কটা কিন্তু এখানে এটা আসবে না, এটা এই বাবা ছেলের সম্পর্কটা এখানে দিতে হবে। দেখুন, আবারও আমি দেখালাম। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।